আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলতেছি। 16-15 টাটা ex2 বড় পাতির গাড়ি, যারা 16-15 টাটা ex2 গাড়ি খুঁজছেন ফ্রেশ কন্ডিশন, তাদের জন্য এই গাড়িটা শুধু একদম ফ্রেশ কন্ডিশন। 6টা টায়ারে ব্র্যান্ড নিউ টায়ার, নতুন টায়ার লাগা আছে। গাড়ির কেবিন কালার অরিজিনাল, কোনো মায়ের খাওয়া আঘাত হানা কোনো দাগ নেই, অরিজিনাল কালার, একদম নন টাচ গাড়ি। যারা নন টাচ গাড়ি খুঁজছেন তাদের জন্য শুধু এই গাড়িটা দেখে পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে, ভিডিও থেকে ফোন করবেন। পিসের টায়ার একদম ফ্রেশ, ব্র্যান্ড নিউ টায়ার, 6টা টায়ারে ওকে আছে। গাড়িটাও ফ্রেশ, রানিং গাড়ি, কোনো খুঁত নেই, একদম ফ্রেশ রানিং গাড়ি, একদম রানিং গাড়ি। যারা 16-15 17 সালের 20 সিরিয়াল গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, বিস্তারিতর জন্য ফোন করবেন, পাশে অবশ্যই গাড়িটা করে দেওয়া যাবে। আর যে কোনো গাড়ির জন্য লাগলে ফোন দিবেন, এবং যে কোনো গাড়ি বিক্রি করার উদ্দেশ্য থাকলে মিডিয়া খুঁজে পাচ্ছেন না বা কাউকে খুঁজে পাচ্ছেন না গাড়িটা বেচার জন্য, বাট আমার নাম্বার থাকবে, আমার সঙ্গে ফোন দিয়ে কথা বলবেন, আমি বিক্রি করে দেবো অবশ্যই, চেষ্টা করবো যতটুক পাবো আমি। আর গাড়িটা একদম ব্র্যান্ড নিউ, কোনো সমস্যা নাই, ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম ফ্রেশ, কোনো কাজ নেই, একটা টাকারও কাজ নেই। বডি অল স্টিল, টায়ার 6টায় নতুন, অরিজিনাল কালার। যারা 20 সিরিয়াল অরিজিনাল কালার 17 সালের গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। একটা আঘাতের দাগও নেই, গাড়ি একদম ফ্রেশ, নন টাচ গাড়ি। 208268 নাম্বার, 17 সালের কয়েক মাসের গাড়ি, একদম অরিজিনাল কালার গাড়ি। পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে আমার, ফোন দেবেন, বিস্তারিত ফোনে বলে দেওয়া যাবে। আর যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলে ফোন দেবেন, বেচার ইচ্ছা থাকলে ফোন।